নমস্কার বন্ধুরা, JA COOK AND STYLE সবাইকে স্বাগত। প্রত্যেকটা সিজনাল ফলই বছরে একবার করে আসে, যেমন আম। তো আম তো শুরু হয় সেই একদম ছোট্ট ছোট্ট থেকে একদম পাকা আম পর্যন্ত। তো কারা কারা আম খেতে ভালোবাসো কমেন্ট সেকশানে কমেন্ট করো। তো আজকে একটা আমেরই খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একদম স্কিপ না করে। তো আজকে তোমাদের সঙ্গে টক ঝাল মিষ্টি আচার শেয়ার করছি। আর এই আচারটার একটা খুব সুন্দর সিক্রেট রয়েছে, তো সেই সিক্রেটটা চলো ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা মজার জিনিস, সেটা হলো এই আচারটার মধ্যে কোনো গুড় লাগবে না। কি খুব অদ্ভুত লাগছে না শুনতে? তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমে তো তোমরা দেখেই নিলে যে আমি ওখানে দুটো আম নিয়ে নিয়েছি। আর আমের ভিতরে তখন ভিতরটা শাঁস ছিল, কোনো আমের ভিতরটা শাঁস ছিল বলতে ভিতরটাতে কোনো আঁটি হয়নি, মানে তখনও আমটা নরম ছিল বলে আমি গেটার দিয়ে আমটাকে কুড়ে নিতে পেরেছি। ঠিক ওই রকম অবস্থাতেই এই রেসিপিটা বানাতে হবে। মানে আমটার ভিতরে যখন আটিটা হবে না, ঠিক তার আগে আমটা যখন একদম নরম এবং কচি থাকবে, ঠিক সেই টাইমে আমটাকে গেটার দিয়ে কুড়ে নিতে হবে। আর সেই টাইমে এই রেসিপিটা বানাতে হবে, তবেই কিন্তু এরকমভাবে করা যাবে। আর আমের ভিতরে আটি হয়ে গেলে তখন কিন্তু এত সুন্দরভাবে কোড়া যাবে না গোটা আমটা অ্যাকচুয়ালি। তো এইভাবে আমি গোটা আম দুটোকে কুড়ে নিয়েছি আগে থেকে ধুয়ে। তো এই আমটাকে গেটারে করে নেওয়ার পরে এর মধ্যে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো আর চিনি সবটাই দিয়ে দিলাম। তোমরা তো দেখেই নিলে আমি এখানে প্রথমেই চিনি দিয়ে দিয়েছি যতটা পরিমাণ মতো লাগবে, তো তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। আর এখানে যে মশলাটা লাগবে সেই মশলাটা আমি ভালোভাবে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি এবং এটাকে আমি গুঁড়ো করে নেব। ওখানে ছিল শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, মেথি, মৌরি। এবার সেটাকে আর শুকনো লঙ্কা তো তোমরা দেখলেই, এটাকে ভালো করে শুকনো কড়াইয়ে নেড়ে নিয়ে আমি এটাকে মিক্সার গ্রাইন্ডে আমি এটাকে গুঁড়ো করে নেব। আর তার আগে তো দেখলে সমস্ত মশলাটা দিয়ে আমি হাতের সাহায্যে আমটাকে খুব সুন্দর করে স্ম্যাশ করে নিয়েছিলাম। আর এই যে প্রথমে কড়াইয়ে যেটা তেল লাগে, আমার এখানে কিন্তু কোনো তেল লাগলো না, আমি ডিরেক্ট কড়াইয়ের মধ্যে আমটাকে ঢেলে দিয়েছি। আর এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এটা জলটা না শুকিয়ে আসছে। তো তোমরা তো দেখেই নিয়েছো এর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। প্রথমেই এটাতে এমনি জল বেরিয়েছে আর প্লাস চিনি আর নুনের জন্য আরও এক্সট্রা কিছু জল বেরোচ্ছে। তো আমি যে হারে হাত দিয়ে স্ম্যাশ করেছি আম এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। তাছাড়াও এখানে অর্ধেক আমাকে নাড়িয়ে নাড়িয়ে এটাকে করতে হবে। আর তোমাদের বলেছিলাম না গুড় ছাড়া এখানে আমের আচার তৈরি হবে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যে গুড় ছাড়া কিভাবে আমের আচারটা তৈরি হচ্ছে। আর যে সিক্রেটটা তোমাদের বলেছিলাম সেই সিক্রেটটাও তোমাদের এই ভিডিওর ঠিক একদম শেষ মুহূর্তে বলবো। আর এইটার যে সিক্রেটটা বলার কথা সেটা তোমাদেরকে যে ভিডিও শেষে যেটা বলবো বললাম, তো আমি ফার্স্টে একটু বলে রাখছি যে এই আচারটা কীভাবে ভালো রাখবে ঠিক সেই প্রসেসটাই আমি তোমাদেরকে ভিডিও শেষে বলবো। তো চলো দেখে নাও। দেখতেই তো পাচ্ছ গুড় ছাড়া কি সুন্দর গুড়ের মতো কালার এসেছে আর কি সুন্দর লাগছে দেখতে। এখনও হালকা হালকা জল বেরোচ্ছে, তার জন্য আমাকে এখনও কন্টিনিউ এটাকে নাড়িয়ে যেতে হবে। আর সেই সিক্রেটের জন্য তোমরা কিন্তু অপেক্ষা করে থেকো, এটা সিক্রেটটা একদম শেষে রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তার আগে বলো আমার চ্যানেলের ভিডিও তোমরা কে কোথার থেকে দেখছো আর আমার এই ভিডিওগুলো তোমাদের ঠিক কেমন লাগছে comment সেকশানে comment করতে কিন্তু ভুলবে না। আর এখনও যারা নতুন রয়েছো চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো। আচারটা আমার প্রায় রেডি হয়ে এসেছে আর এবারেই সেই সিক্রেটের অপেক্ষা। তো এই যে আচারটা যে আমি বানালাম, আমাকে তো ঘরে স্টোর করে রাখতে হবে, হয় আমায় কাচের জারে রাখতে হবে। অনেক সময় কাচের জারে রাখলেও কি হয়, জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আমি বেশি দিন রাখতে চাইলে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ভিনিগার, যেটা আমের এই আচারটা আমি 2 বছরও আমি কন্টেনারে করে রেখে দিতে পারি আর জিনিসটা একদমই নষ্ট হবে না। তো এইটাই ছিল মেন সিক্রেট এই আচারের। তো তোমরা তো সবটাই দেখলে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই comment সেকশানে comment করো। আর এটা হলো টক ঝাল মিষ্টি আচার, মিষ্টির ভাগটা কম আর ঝাল আর টকের ভাগটা বেশি। তো কে কে ভালোবাসো এরকম টক ঝাল মিষ্টি আচার খেতে comment করো। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই comment সেকশানে comment করো। আর এই যে দেখো পুরো জেলি জেলি টাইপের ভাব হয়ে গেছে, মানে আচারটা আমার রেডি। দেখতেই পাচ্ছ ফাইনাল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।